বুক ধড়ফড় অ্যান্ড হচ্ছে শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল। হার্টের সমস্যা জানার পর মানসিকভাবে ভেঙে পড়ি এবং হার্টের পিছনে অনেক টাকাই হচ্ছে ব্যয় করে ফেলি। ইকোশিফার অর্জুন মিক্সটি বিশ পঁচিশ দিন ব্যবহার করার পরে বুঝতে পারলাম আমার হার্ট আগের থেকে ভালো হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব, ঢাকার একটি বেসরকারি অফিসে জব করি। দিনে বড় একটা সময় অফিসের ডেস্কে বসেই কাটে। বেশ কয়েক মাস আগে হঠাৎ করে বুক ধড়ফড় অ্যান্ড হচ্ছে শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল। সোজা ডাক্তারের কাছে গেলাম, টেস্ট করালাম এবং জানতে পারলাম হার্টের সমস্যা দেখা দিয়েছে। হার্টের সমস্যা জানার পর মানসিকভাবে ভেঙে পড়ি এবং হার্টের পিছনে অনেক টাকাই হচ্ছে ব্যয় করে ফেলি। অনেক কিছু ট্রাই করেছি এবং অনেক ওষুধও খেয়েছি, তারপরেও হচ্ছে কোনো কিছুতেই ভালো লাগছিল না এবং মানসিকভাবেও অনেক ভেঙে পড়েছিলাম। একদিন ফেসবুকে স্ক্রল করতে করতে ইকোশিফার অর্জুন মিক্সের বিজ্ঞাপন দেখতে পেলাম। তারপরে ভাবলাম প্রোডাক্টটি ভালো হবে কি না দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। তারপরে ভাবলাম অনেক টাকাই তো অনেক জায়গায় নষ্ট করলাম, আরেকটি বার শেষ ট্রাই করে দেখি। আলহামদুলিল্লাহ, ইকোশিফার অর্জুন মিক্সটি বিশ পঁচিশ দিন ব্যবহার করার পরে বুঝতে পারলাম আমার হার্ট আগের থেকে ভালো হয়ে গেছে। বুক ধড়ফড় একদম কমে গেছে, শ্বাসকষ্ট আগের মতো হচ্ছে না। আমি নিজের থেকেই বুঝতে পারলাম আমার হার্ট আগের থেকে ভালো হয়েছে। তারপরও হাসপাতালে গিয়ে টেস্ট করে জানতে পারলাম আমার হার্ট আগের থেকে অনেকটা ভালো হয়েছে। আমার কাছে মনে হলো আমি নতুন জীবন পেলাম। আসলে সুস্থতাই আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। আমার মতো যারা হার্টের সমস্যায় ভুগছেন তারা ইকোশিফার অর্জুন মিক্সটা ব্যবহার করে দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনারাও ভালো ফলাফল পাবেন।